নমস্কার বন্ধুরা, দ্রুত একটি খবরে নজর রাখব। ওবিসি শংসাপত্র মামলা ভুল স্বীকার মুখ্য সচিবের। এই সংক্রান্ত খবরটি আজ কিন্তু দুই প্রথম শ্রেণীর দৈনিক আনন্দবাজার এবং বর্তমানে প্রকাশিত হয়েছে এবং সেখানে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরে বলা হয়েছে, ওবিসি শংসাপত্র সংক্রান্ত মামলায় কোর্টের রায় পালনে কী কী পদক্ষেপ হয়েছে তা নিয়ে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থের থেকে হলফনামা চাইল কলকাতা হাইকোর্ট। এই মামলায় আদালত অবমাননার দায়ে মুখ্য সচিবকে ভার্চুয়াল হাজিরা দিতে বলেছিল বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ। সেই নির্দেশ মেনে এদিন হাজিরা দেন রাজ্যের মুখ্য সচিব এবং নিজের ভুল স্বীকার করে কোর্টের নির্দেশ পালনের আশ্বাস দেন। তারপরেই ডিভিশন বেঞ্চ জানায়, আশ্বাস দেওয়ার পরে কী পদক্ষেপ হয়েছে তা জানিয়ে মুখ্য সচিবকে হলফনামা দিতে হবে। পরবর্তী শুনানি 2রা এপ্রিল। ওবিসি সংক্রান্ত মামলায় 2010 সালের পরবর্তী সময়ে দেওয়া ওবিসি শংসাপত্র বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য, তবে রায়ে কোনো স্থগিতাদেশ নেই। তো বুঝতেই পারছেন, যেহেতু রায়ে কোনো স্থগিতাদেশ নেই, তাই এই মুহূর্তে কিন্তু হাইকোর্টের রায়টা বহাল, কলকাতা হাইকোর্টের রায়টা কিন্তু বহাল। তো এই মুহূর্তে যে নিয়োগ প্রক্রিয়াগুলো হচ্ছে সেখানে কেন রায় মানা হচ্ছে না, এই জন্যে কিন্তু আদালত অবমাননার মুখে পড়ে রাজ্য সরকার এবং সে কারণে কিন্তু মুখ্য সচিব ভুল স্বীকার করে নেন এবং তিনি পরিষ্কারভাবে জানিয়ে দেন, যেটা প্রতিবেদনে লেখা হয়েছে, যে এই নির্দেশ তারা পালন করবেন, অর্থাৎ কোর্টের নির্দেশ তারা মানবেন, এটা কিন্তু জানিয়ে দিয়েছেন মুখ্য সচিব। আরও বলা হয়েছে প্রতিবেদনে, মামলাকারীদের অভিযোগ, স্থগিতাদেশ না থাকা সত্ত্বেও রাজ্য নির্দেশ পালন করেনি। উপরন্তু 2011 সালের পরবর্তী সময়ে ওবিসি এ এবং ওবিসি বি শংসাপত্র নিয়ে কিছু নিয়োগও শুরু হয়েছে। এদিন নির্দেশ পালন কেন হয়নি তা নিয়ে কোর্টের প্রশ্নের মুখে পড়েন মুখ্য সচিব। তিনি জানান, আদালতের নির্দেশ বিভিন্ন দপ্তরে পাঠালেও তা সংশ্লিষ্ট অফিসারেরা পালন করেননি। বিচারপতি মান্থা তখন বলেন, আপনি প্রশাসনের শীর্ষ আধিকারিক, আপনার নির্দেশ না মানলে কার নির্দেশ মানবে? ডিভিশন বেঞ্চ জানায়, মুখ্য সচিবের নির্দেশ পালন না করলে তিনি অধস্তন অফিসারের কাছে তার ব্যাখ্যা তলব করুন। এদিন ডিভিশন বেঞ্চ ফের মুখ্য সচিবকে স্মরণ করে দিয়েছে যে 2010 সালের আগে যারা ওবিসি শংসাপত্র পেয়েছেন তাদের নিয়ে নিয়োগ প্রক্রিয়া চালানোর ক্ষেত্রে কোনো সমস্যা নেই। আদালতের নির্দেশ ঠিকমতো পালন না করার অভিযোগ উঠেছে খোদ হাইকোর্ট প্রশাসনের বিরুদ্ধে। এদিন ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছে যে হাইকোর্ট নির্দেশ পালন সংক্রান্ত যে নির্দেশিকা প্রকাশ করেছিল তার সংশোধনী প্রকাশ করতে হবে এবং এই ভুল কিভাবে হলো রেজিস্ট্রার জেনারেলকে তা হলফনামা দিয়ে ব্যাখ্যা করতে হবে। হাইকোর্ট প্রশাসন এবং জেলা আদালত যাতে হাইকোর্টের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করে তাও কিন্তু নিশ্চিত করতে বলা হয়েছে। তো গুরুত্বপূর্ণ মামলাটা ছিল এবং সেখানে মুখ্য সচিব ভার্চুয়ালি উপস্থিত ছিলেন। তো সেখানে কিন্তু পরিষ্কারভাবে মুখ্য সচিব জানিয়ে দিয়েছেন যে কোর্টের নির্দেশ তারা অক্ষরে অক্ষরে পালন করবেন এবং যে ভুল হয়ে গিয়েছে তিনি সেটা বলেছেন যে ভুল যা হওয়ার হয়ে গিয়েছে, তিনি নির্দেশ পালন করবেন, এটা কিন্তু মুখ্য সচিব জানিয়ে দিয়েছেন। একইভাবে বর্তমানেও লেখা হয়েছে যে ওবিসি নিয়ে আদালতের নির্দেশ সত্ত্বেও তা অমান্য করে কিভাবে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হলো। মঙ্গলবার ওবিসি শংসাপত্র বাতিল মামলায় হাইকোর্টের প্রশ্নের মুখে পড়লেন মুখ্য সচিব মনোজ পন্থ। বিচারপতিদের প্রশ্নের মুখে ভুল স্বীকার করে তিনি বলেন, ভবিষ্যতে এমনটা আর হবে না, আদালতের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করা হবে। গত বছর 2024-এর 22 মে কলকাতা হাইকোর্ট 2010 সালের পর থেকে তৈরি সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিলের নির্দেশ দেয়। ফলে প্রায় 12 লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল হয়ে যায়। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। তবে হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দেয়নি শীর্ষ আদালত। এর মধ্যেই হাইকোর্টের নির্দেশ অমান্য করে কোঅপারেটিভ সার্ভিস কমিশন নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করে, যেখানে পুরনো নিয়মেই ওবিসিদের নিয়োগ দেওয়ার কথা বলা হয়। তাই আদালত অবমাননার মামলা দায়ের হয়েছিল। সেই মামলায় এদিন হাজিরা দিয়েছিলেন মুখ্য সচিব। তিনি বলেন, গত সেপ্টেম্বর মাসে রাজ্যের সমস্ত দপ্তরকে হাইকোর্টের এই নির্দেশের তথ্য জানানো হয়েছিল। চলতি বছরের 10 মার্চ আরও একবার ওই নির্দেশের কথা জানানো হয়। কোনো বিভ্রান্তির কারণে এমনটা ঘটে থাকতে পারে। তবে ইতিমধ্যেই ওই বিজ্ঞপ্তি প্রত্যাহার করা হয়েছে। সমস্ত দপ্তরে নিয়োগ প্রক্রিয়া বন্ধ রয়েছে বলেও কিন্তু জানিয়ে দিয়েছেন। অর্থাৎ এটা একটা খারাপও খবর যে সমস্ত জায়গাতে, সমস্ত দপ্তরে আপাতত নিয়োগ প্রক্রিয়া প্রায় চলবেই না। মুখ্যমন্ত্রীর, সরি, মুখ্য সচিবের কথা থেকে মোটামুটি এটা স্পষ্ট। ওবিসি সংক্রান্ত যদি যতক্ষণ না একটা ইতিবাচক কোনো রায় আসছে, ততক্ষণ পর্যন্ত হয়তো সমস্ত দপ্তরেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া বন্ধ থাকবে। আপনারা জানেন যে কোঅপারেটিভ সার্ভিস কমিশনের যে চাকরি হয়, সেটা পুরোপুরি গভর্নমেন্ট সার্ভিস নয় এবং সেই সংক্রান্ত একটি ভিডিও আমি দিয়েওছি। আপনারা যদি স্ক্রল করে দেখেন নিচের দিকে, সেই ভিডিও হয়তো থাকবে, যখন কোঅপারেটিভ সার্ভিস কমিশন বিজ্ঞপ্তি দিয়েছিল তাদের নিয়োগের জন্যে, সেখানে কিন্তু তাদের যে রাজ্য সরকারের যে পে স্কেল, তারা কিন্তু পুরোপুরি রাজ্য সরকারি কর্মী না। সেখানে যারা কোঅপারেটিভ সার্ভিসে যারা কমিশনের মাধ্যমে যারা নিয়োগ হয় বিভিন্ন কোঅপারেটিভ ব্যাংকে, তো সেগুলো মোটামুটি রাজ্যেরই অধীন, কিন্তু তাদের কিন্তু রাজ্য সরকারের যে পুরোপুরি যে গভর্নমেন্ট সার্ভিস, সেই সার্ভিসের মধ্যে কিন্তু তারা পড়েন না। তো আমার সেটাই মনে হয়েছিল তখন যে হয়তো সেই কারণে ওখানে নিয়োগটা সম্ভব হচ্ছে, যেহেতু পুরোপুরি রাজ্য সরকারি চাকরি নয়। রাজ্য সরকারের পে স্কেল এবং তাদের পে স্কেল সম্পূর্ণ আলাদা। পেনশন থেকে আরম্ভ করে অনেক কিছু ফেসিলিটি কিন্তু গভর্নমেন্ট সার্ভিস এবং স্টেট গভর্নমেন্ট সার্ভিস এবং তাদের মধ্যে কিন্তু তফাৎ রয়েছে। কিন্তু এখন যেটা বোঝা গেল যে রাজ্য সরকার টাকা দেয়, যতই হোক কোঅপারেটিভ সার্ভিস কমিশনের মাইনে তাদের কম হতে পারে রাজ্য সরকারি কর্মচারীদের থেকে, বা ফেসিলিটি তারা কিছু কম পেতে পারে, কিন্তু সেই টাকাটাও তারা, সার্ভিসটা তাদের গভর্নমেন্টই সার্ভিস এবং সেই টাকাটাও তারা কিন্তু গভর্নমেন্ট অফিস থেকেই পাচ্ছেন। তো সুতরাং এই আইনটা যে মুখ্য সচিব যে রায়টা, মাননীয় যিনি বলেছেন মুখ্যমন্ত্রী, সচিব, সেটা কিন্তু তাদেরকে মানতে হচ্ছে। তার কারণ হচ্ছে, মুখ্য সচিব বলেই দিয়েছেন যে এমনটা আর হবে না। তার কারণ হচ্ছে যে এটা রাজ্য সরকারের আন্ডারেই পড়ছে। তো সুতরাং হাইকোর্টের রায় অবশ্য মান্য, এটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। তো যাই হোক, এটা কিছুটা খারাপ খবর। তো আগামী দিনে সুপ্রিম কোর্টের রায়ের দিকে অবশ্যই তাকিয়ে থাকতে হবে, যাতে নিয়োগ প্রক্রিয়াটা অন্তত চলে এবং ওবিসি একটা ইতিবাচক রায় আসে, এটাই আমরা আশা করব। ধন্যবাদ।